নবীজের একজন সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাবারে নবীজি মদিনায় রেখে গেছেন, সব সাহাবী যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন। সালাবারে নবীজি মদিনায় রেখে গেলে একজন মহিলার দিকে নজর পড়ে যায়। একজন মহিলার দিকে নজর পড়ে গেলে সালাবা মহিলার কাছে গিয়া পর্দাটা সরাইয়া মহিলার হাত ধরেছে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে রাখবা যুবক, যদি কোনো পুরুষ বেগানা নারীর গায়ে হাত দিয়ে ধরেন তাহলে এটা হাত দিয়ে জেনা করার গুনাহ হবে। আল্লাহর বান্দা যখন এই হাত দিয়ে মহিলাকে স্পর্শ করেছেন, ওই জায়গায় ছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। তিনি হাতটা জানলা দিয়া সরাইয়া ডাক দিয়ে চিৎকার দিয়ে ডাক দেয়, সালাবা, তুমি না আল্লাহর নবীর সাহাবী, তুমি না আল্লাহর পাক্কা সাচ্চা বান্দা, তুমি তো বড় জালেম হয়ে গেলা, তুমি তো অনেক বড় খারাপ মানুষ হয়ে গেলা, তুমি তোমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারলা না। সালাবা, তুমি কেমনে এমন গুনাহের কাজটা করলা বলো? সালাবা কথাটা শুনতে শুনে শুনতে দেরি হয়, সালাবা ওই মহিলার হাতটা টেনে দিয়ে চিৎকার করে পাগলের মতো দৌড়াইতে আরম্ভ করেছে। সালাবা পাগলের মতো কোনে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে মদিনার শহর ছাইরা সালাবা মদিনার পাহাড়গুলোতে উঠে উঠে চিৎকার করে আর চিৎকার করতে থাকে। বহুদিন পর যুদ্ধ শেষ হয়ে গেল। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসছে। বাড়িতে আসার পর স্ত্রীকে জিজ্ঞাসা করেন, আমার বন্ধু সালাবা কোথায়? স্ত্রী বলে, তোমার বন্ধু সালাবা কোথায় আমি জানি না, তবে তোমার বন্ধু অনেক বড় জালেম হয়ে গেছে, সে তোমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারল না, সে তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছে, সে তোমার স্ত্রীর দিকে গণ গুনাহে নজর দিয়ে হাতগুলো বাড়ায়। এবার বলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলো, এখন আমার বন্ধু কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, বন্ধু স্বামী আমি জানি না, এখন আমার এখন তোমার বন্ধু কোথায় খুঁজে দেখো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে আরম্ভ করেছেন। খুঁজতে খুঁজতে পাহাড়ের চূড়ায় তাকাইয়া দেখে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মধ্যে লুইকা আল্লাহর কাছে হাত তুলে কান্না করে আর বলে, মালিক, আয় আল্লাহ, এই চেহারা কেমনে আমি আমার নবীরা দেখাবো, এই চেহারা কেমনে আমি আমার নবীর সাহাবীদের দেখাবো? আয় আল্লাহ, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এখন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাতটা ধরে বলেন, সালাবা মদিনায় চলো। সালাবা বলেন, না না, আমি মদিনায় যাব না, আমি মদিনায় যাব না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জোর করে বলার পর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাই না একটা কাজ করো, আসামিরা যেমন কয়েদখানায় নেওয়ার জন্য হাতের মধ্যে বিড়ি লাগাইয়া রশি লাগাইয়া টানে, আমার তুমি হাতের মধ্যে রশি লাগাইয়া হ্যান্ডকাপ পরায়া মদিনায় টানতে টানতে নিয়ে যাও।
যেন মদিনার মানুষগুলো আমারে দেখলে আসে আমি মনে করে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবারে টানতে টানতে মদিনায় নিয়ে যায়। মদিনায় নিয়ে যাওয়ার পর সালাবা বলে, আমি মদিনা, আমি নবীর কাছে যাব না, আমার বড় লজ্জা লাগে, আমার বড় ভয় লাগে, আমি নবীর কাছে যাব না, আমার আমার ভাই আবু বকরের ঘরে নিয়ে যাও, দেখি আমার ভাই আমার জন্য আমার জন্য ক্ষমার কোনো ফয়সালা করে কিনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবারে আবু বকরের দরবারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আবু বকর সব ঘটনা শোনার পর বলেন, তোমার মতো এত বড় গুনাহগার আমার ঘরে থাকতে পারবা না, আমার ঘর থেকে বের হয়ে যাও। এবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা ওমরের বাড়িতে চলে আসছেন। ওমরের বাড়িতে আসার পর ওমর বলে, তুমি আমার ঘরে থাকতে পারবে না, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। এবার আসছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, তোমার মতো এত বড় গুনাহগার আমার ঘরে থাকতে পারবা না। এবার সালাবা ডাক দিয়ে বলে, ভাই আমি ভেবেছিলাম নবীর দরবারে যাব না, আমি ভেবেছিলাম নবীর দরবারে যাব না, এখন দেখি আমার ভাই আবু বকর, আমার ভাই ওমর, আমার ভাই আলী আমার ক্ষমার কোনো ফয়সালা করলো না। আমার নবীর দরবারে নিয়ে চলো। নবীর দরবারে যাওয়ার পর নবীর নবীর কাছে সালাবা কথাগুলো বারবার বলেন। আল্লাহর নবী বলেন, সালাবারে ক্ষমা করা না করা আল্লাহ পাকের ব্যাপার, তবে তুমি যে অন্যায় করেছো তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। সালাবার নবী যে তার দরবার থেকে বের করে দেয়, সালাবার মেয়েটাও ডাক দেয়া বলে, আব্বু তোমারে যখন নবীও তার ঘরে রাখতে পারে নাই, উমরও তার ঘরে রাখতে পারে নাই, আবু বকরও তার ঘরে রাখতে পারে নাই, আলীও যখন তার ঘরে রাখতে পারে নাই, তুমি আমার ঘরে আসতে পারবে না, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। এবার হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর মদিনা ছেড়ে যায়। একদিন, দুই দিন, তিনটা দিন পর তিনটা দিন পর হযরত জিবরাইল আমিন নবীর কাছে আসছে, পয়গম্বর আপনার সালাবা কই, আপনার সালাবা কই, কেন্দে তারে আপনার দরবার থেকে বের করে দিলেন, আমার সালাবা কই? ও তো আমার বান্দা, আমার বান্দা যখন আমার কাছে অপরাধ করে ক্ষমা চায়, আমি আল্লাহ তারে ক্ষমা করতে কোনো পরোয়া করি না, আমি আল্লাহ তারে ক্ষমা করে দেই, আমি আল্লাহ ক্ষমা করতে কোনো পরোয়া করি না। এবার বলেন তাড়াতাড়ি যান, সালাবারে খুঁজে বের করেন। নবীজি মসজিদে নববীতে এসে সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা রে দেখো সালাবা কোথায়? সাহাবীরা খুঁজতে খোঁজার জন্য হযরত আবু বকর দাঁড়ায় গেছে, নবী আমি যাব সালাবারে খোঁজার জন্য। হযরত ওমর দাঁড়ায় গেছে, নবী আমি যাব সালাবারে খোঁজার জন্য।
হযরত আলীও দাঁড়ায় গেছে, নবী আমি যাব সালাবারে খোঁজার জন্য। তিনজনের সাথে হযরত সালমান ফার্সি ডাক দেয়া বলে, নবী আমি মুরব্বী সাহাবী, আমিও তাদের সাথে যাব। তিন চারজনে মিলা খুঁজতে লাগে, কোথাও সালাবারে খুঁজে পায় না, কোথাও খুঁজে পায় না। মদিনার অলিগলিতে কোথাও সালাবারে খুঁজে পায় না। সালাবারে খুঁজে না পাওয়ার পর হঠাৎ তাকায় দেখে মদিনার পাহাড়ের চূড়ায় রাখালরা ছাগল চড়াইতেছে। তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা এমন একজন মানুষ, তার নাম সালাবা, তারে তোমরা দেখছো নাকি? রাখালরা উত্তর দেয়, আমরা তারে চিনি না, আমরা তারে চিনি না, তবে এমন একজন মানুষ আছে যে প্রতিদিন রাতের বেলা পাহাড়ের চূড়ায় উঠা জাহান্নামের আযাব থেকে মাপ চায়। তার কান্নার এত আওয়াজ, তার কান্নার আওয়াজের কারণে আমাদের সন্তানগুলো ঘুমাইতে পারে না, আমাদের পশুগুলো ঘুমাইতে পারে না, তোমরা কি তারে খুঁজতেছো নাকি? আবার হযরত ওমর বলেন, মনে হয় সালাবারে পেয়ে গেছি, মনে হয় সালাবারে পেয়ে গেছি। তারা অন্ধকারের মধ্যে পাহাড়ের চূড়ায় উঠে, পাহাড়ের চূড়ায় উঠা দাঁড়ায় আছে। আস্তে আস্তে রাত গভীর হয়, হঠাৎ তাকায় দেখে সালাবা গাছের আড়ালে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলে, আই মালিক, আমার বড় অপরাধ হয়ে গেছে, আয় আল্লাহ, আমার ভাই ওমর ওমর আমার ঘর থেকে বের করে দিছে, আমার ভাই আবু বকর আমার ঘর থেকে বের করে দিছে, আমার নবী আমারেও ঘর থেকে বের করে দিছে। আয় আল্লাহ, আমা আমি অনেক বড় অপরাধ করেছি, আমি অনেক বড় গুনাহগার। আয় আল্লাহ, মদিনার মানুষগুলোর দিকে তাকাইয়া দেখো, মদিনার মানুষগুলো কত আরাম করে ঘুমায়, মদিনার মানুষগুলো কত আরাম করে ঘুমায়, কত মা সন্তানকে কুলে নিয়ে ঘুমাইতেছে, কত স্বামী আর স্ত্রীর আরামের মধ্যে ঘুমাইতেছেন। নবী আল্লাহ, তুমি আমার অপরাধগুলি ক্ষমা করে দাও। এবার হজরতে উসমা হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাতটা গিয়া ধরলেন। সালাবার হাতটা ধরার পর সালাবা বলে, ভাই আমার এটাই না, আমি মদিনায় যাব না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলীও ডাক দিয়া বলেন, সালাবারে মদিনায় চল, মদিনায় চল। হযরত সালাবা বলে, আমি মদিনায় যাব না, আমি মদিনায় যাব না। সালমানে ফার্সি ডাক দিয়া বলে, ভাই তোমার জন্য আল্লাহর নবীর কাছে ওহী আসছে, তোমার নবী বলছে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার জন্য। এবার সালাবারে নিয়ে আস্তে আস্তে রওনা হয়। সালাবারে নিয়ে রওনা হওয়ার পর হযরত ওমর বলেন, আমরা এমন সময় মসজিদে নববীতে উপস্থিত হই যে সময় ফজরের ইকামত চলতেছিল। নবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের মধ্যে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতেছিলেন। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আরে দুনিয়ার প্রাচুর্যতাই তোমাদের ধ্বংস করে ফেললো। আয়াতটা যখন তেলাওয়াত করে সালাবা বিকট এক চিৎকার দিয়া উঠছে, পুরো চিৎকার যেন মসজিদে নববী থরথর করে কেঁপে উঠছে। এবার নবী যখন দ্বিতীয় আয়াত তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, আরে তোমরা যখন কবরে চইলা যাইবা তোমাদের প্রাচুর্যগুলো ধ্বংস হয়ে যাবে। এবার সালাবা আরো জোরে চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ে যাওয়ার পর নবীজি নামাজ শেষ করলেন। নবীজি ডাক দেয়া বলে, রে সালমানে ফার্সি কই, আমার সালাবার মাথায় পানি ডাল, আমার সালাবার মাথায় পানি ডাল। হযরতে সাল সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার শরীরটা টেস্ট করে বললেন, নবী সালাবার জমিনে নাই, সালাবার মাথায় পানি ঢালা লাগবে না, সালাবা জমিন থেকে বিদায় বিদায় হয়ে গেছে সালাবা জমিন থেকে। এবার নবীজি নিজের হাতেই সালাবার জানাজার নামাজের ইমামতি করলেন। নবীজি নিজের হাতেই সালাবার কাফনের কাপড় পরাইলেন। সালাবারে যখন কবর দেওয়ার জন্য রওনা হয়, সাহাবা একরাম তাকাইয়া দেখে নবীজি পুরো পায়ের উপর বর্ণনা করে বুড়ো আঙ্গুলের উপর বর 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 করে হাঁটতেছিলেন। সাহাবা একরাম দাঁড়ায় আছে, সালাবার কবর দেওয়া শেষ হয়ে গেছে। সালাবার কবর দেওয়া শেষ হওয়ার পর সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবী আপনি কেন এমন করে হাঁটলেন? নবী ডাক দেওয়া বলে, ওরা আমার সাহাবীরা শোনো, সালাবা লাশ নিয়ে যখন রওনা হইতেছিলাম তখন এত পরিমাণে ফেরেশতা সালাবার জানাজায় শরীক হয় যে তাদের পরগুলো সালাবার লাশের নিচে বিছায়া দেয়। এভাবে বলার পর নবীজি বললেন, ওরে দুনিয়ার যুবক, ওরে দুনিয়ার যুবক, নবীজি এভাবে বলতেছিলেন। বলার পর একদিন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদায় হয়ে গেল। ওরে আমার কলিজার টুকরা যুবক, আমিও তোমাদের বলি যাই, তোমাদের যদি গুনাহ হয়ে থাকে, তোমরা যদি গুনাহ করে থাকো, তোমাদের যদি গুনাহ হয়ে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও। কবর বড় ভয়ঙ্কর, কবর বড় ভয়ঙ্কর। কবর প্রতিদিন ডাক দিয়া বলে, আনা বাইতুল জুলমা, আনা বাইতুদ দুত, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা। আমি বড়, আমি পোকামাকড়ের ঘর, আমি একাকিত্বের ঘর, আমি অপরিচিত ঘর, আমার কাছে সাথী নাই, আমার কাছে বাড়ি নাই, আমি কবর বড় ভয়ঙ্কর। আমার কাছে যদি ভালো আমল নিয়ে আসতে পারো আমি ভালো আচরণ করব, আমার কাছে যদি ভালো আমল করে না আসতে পারো আমি কবর ভালো আচরণ করব না। আমি কবরের ডানেও মাটি, আমি কবরের বামেও মাটি, আমি কবরের পিছনেও মাটি, সামনেও মাটি, আমি কবরের উপরেও মাটি, নিচেও মাটি। আমি কবর গুনাহগারের লাশটা দুই দিকের মাটি একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একদিকের পাঁজর আর একদিকে গিয়া পৌঁছাইবেন। রে দুনিয়ার যুবক, তোমরা যদি গুনাহ করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার অপরাধ ক্ষমা করে দিবে।